গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? ভালোই আছো নিশ্চয়ই, আমরাও খুব ভালো আছি। সবাই ভালো থেকো। আর এই সকালবেলা স্নান হয়ে গেছে, এখন বাজে নটা নাগাদ বাজে। আজকে বৃহস্পতিবার, তোমাদের দাদা বেরোয়নি, তো ঘুম থেকে উঠে আগে ঘরের কাজ, এবার কাচাকুচি থাকে, রোজেরই থাকে কাচাকুচিটা সকালবেলা। আর ঘরের সমস্ত কাজ, ওপর নিচে সমস্ত কাজ করে নিয়ে আর আমি কাচাকুচি করে চান করে নিয়ে ছাদে যাচ্ছি জামা কাপড় শুকনো করতে দেবো বলে। এখন পৌনে নটা বাজে, নটা না পৌনে নটা বাজে। আর ছাদে এসেছি শুকনো করতে দেবো জামা কাপড়। আর আজকে তো তোমাদের দাদা বৃহস্পতিবার, সেই জন্য একটু দেরি করে উঠেছি। আর যেহেতু আজকে আমার পড়ানোও নেই, কাল থেকে পড়ানো স্টার্ট হবে তিন তারিখ থেকে, আর ওই জন্য একটু দেরি করে উঠেছি। ব্যাস, কাল থেকে সকাল সকাল ওঠা, রান্না, পড়ানো, আবার জীবনযাত্রা শুরু হয়ে যাবে সংগ্রাম নিয়ে। তো চলো সাথে কাপড়গুলো মেলে দিই, দিয়ে আজকে একটু বেরোবার আছে, তাই এখনই গিয়ে রান্না চাপিয়ে দেব। চা চাপাবো, রান্না চাপাবো, রান্না চাপিয়ে দেব। আর সকালবেলা দেখো আমাদের বাড়ির চারপাশটা কি সুন্দর দেখতে লাগছে, খুব ভালো লাগে সকালবেলা ছাদে উঠে আমি দেখি বন্ধুরা। আর তারপর নিচে চলে এসেছি, দেখো নিচে ঘর দোর মোছা পরিষ্কার হয়ে গেছে। আর যেহেতু আমি বেরোবো তাই সকালবেলায় আগে এইসব কাজগুলো করে নিলাম বেরোবো বলে। চলো রান্নাঘরে যাই দেখো। আর কালকে, আজকে বৃহস্পতিবার বলে কি হয়েছিল বলো তো, কালকে রাত্রেই বৃহস্পতিবার যেহেতু আমাদের নিরামিষ হয়, আমরা সপ্তাহে দুদিন নিরামিষ খাই। তো এই যে যত রাতের বাসন রোজেরই ধুই, টেবিল ম্যাট, টেবিলে যে চুপড়িগুলো খাবার থাকে চাপা, সেগুলো সব ধুয়ে নিয়েছিলাম। পুরো টেবিলটা মুছে পরিষ্কার করে এগুলো ধুয়ে নিয়েছিলাম। শনিবার আর বৃহস্পতিবার দুদিন করা হয়, যেহেতু দুদিন আমাদের নিরামিষ করে পরিষ্কার করে রাত্রে শুতে যাই, কারণ সকালবেলা ঠান্ডা তো, আর তার থেকে রাতে শুতে যাওয়ার সময় করে নিলেই বেটার হয় এটা। আর আমি শুধু শীতকাল কেন, আমার অভ্যাস রাতের বেলায় পরিষ্কার করে রেখে শোয়া, কারণ রাতের বেলায় এঁটো ফেলে রেখে কোনো জিনিস অপরিষ্কার ফেলে রেখে থাকি না। আর এই যে উঠোন ফুঠোন সব পুরো ধোয়া ধুই পরিষ্কার। আর তোমাদের দাদা দেবে ঠাকুরকে সেবা। আর কড়ায় তেল দিয়ে দিয়েছি, রান্না হবে এই যে পালং শাক, সিম, আলু, বেগুন এসব দিয়ে পালং শাকের চচ্চড়ি হবে। আর পাশে চাও বসিয়েছি, তোমাদের দাদা বলল লিকার চা করতে, চা হবে।
আর এই পালং শাকের তরকারিটা বন্ধুরা বসিয়ে দিই আগে, বসিয়ে দিয়ে তারপর চা খাওয়া, চা খাবে তোমাদের দাদা। আর
চলো শাকটা হয়েই এসেছে। মশলা দেবো এতে, আদা জিরে বাটা দেবো, মৌরি বাটা দেবো, দিয়ে নামাবো।
আজকে সব নিরামিষ রান্না হবে, সব বলতে বেশি কিছু রান্না হবে না, এই যে পালং শাকটা রান্না হবে।
সেদ্ধ হয়ে এসেছে, একটু হোক। তার আগে মুড়ি খাওয়ার জন্য দেখো টমেটো আলু কড়াইশুঁটি দিয়ে একটু আলুর তরকারি করব।
আর এই দেখো মটরশুঁটি আলু টমেটো দিয়ে একটু তরকারি হবে আজকে, মানে জলখাবার খাওয়ার জন্য হবে। আজকে আর ডালিয়া এসব কিছু করবো না, আজকে একটু আলুর তরকারি হচ্ছে, আলুর তরকারি করে মুড়ি খাওয়া হবে। আর এই যে শাকের মশলা নিয়ে নিয়েছি, সর্ষে জিরে আর মৌরি শাকে দেবো এটা। আর হবে করলা আলু ভাজা, করলা আলু ভাজা হবে। কুটে রেডি করে নিয়েছি, করলা আলুটা ভাজবো বলে। আর এই করলা আলু ভাজলেই হয়ে যাবে, আর কিছু এখন হবে না। ওই শাক আর করলা আলু ভাজা আর ভাত বসিয়ে দেবো। তারপর একটু সিঙ্গুরে যাব, দরকার আছে। এসে যদি কিছু ভালো লাগে তো করব ভাবছি। এগুলি করে রেখে যাই, রান্না করে রেখে গেলে কোনো চিন্তা থাকে না বন্ধুরা, যখনই আসি খেয়ে নিতে পারি। আর রান্না না করলে চিন্তা হয় কখন বাড়ি যাব, কখন কি রান্না করব, কখন কি করব, এসব মনে হয়। রান্না করে খাবার রেডি করে রেখে যাও, কোনো চিন্তা থাকে না। মেয়েদের কাজই তো এটা না, সব সময় এই যে আলুর তরকারি হয়ে গেছে মুড়ি খাওয়ার, মেয়েদের কাজই তো না, মেয়েরা এক হাতে সব কিছু সামলাতে পারে। আর মেয়েদের কাজই তো সব সময় খাবার রেডি করে রাখা, বুঝেছো? আর খাবার রেডি করে রাখে ছেলে পুলেরা খাবেই আর কি। আর এই দেখো আমাদের বাড়ির চারপাশে আলু আলু গাছগুলো কত বড় হয়ে গেছে। রান্নাবান্না করে রেখে সব পরিষ্কার করে স্নান করে যাচ্ছি সিঙ্গুর। এই যে আলু, এদিকে টমেটো বাগান, আলুর ক্ষেত, খালি চারিদিকে আলুর ক্ষেত। এই দুধার রাস্তার দুধারে খালি আলু জমি, আলু জমি, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, টমেটো বাগান, খালি এইসব এখন, বুঝেছো?
চলো চলো জোরে চলো না, আমি
সিঙ্গুরে একটু কাজ ছিল তার জন্যই গেছিলাম, তো কাজ মিটলেই বাড়ি চলে আসবো।
কিন্তু কাজ মেটেনি বন্ধুরা, কাজটা কমপ্লিট হলো না, চলে আসতে হলো। আর এসে বাড়িতে ভাত সব তরকারি সব ঠান্ডা হয়ে গেছে, কি খাবো? তো এই বেগুন ভাজা চাপিয়েছি। বেগুন ভাজা করতে ইচ্ছা করে না বন্ধুরা, এত তেল টানে, তেলটা পুরোটাই তো শরীরে যাবে না কি বলো, এত তেল টানে। তো যাই হোক, আমার ভিডিওটা একটু কমেন্ট করো আর স্কিপ করে দেখো না, লাইক করো প্লিজ। আর কেমন হয়েছে কমেন্টে জানিও। চলো টাটা। আর মেয়েরা সব কিছু করতে পারে, এটাই প্রমাণিত সব সময়ের জন্য। এই যে সকলের জন্য ভাত বেড়ে নিয়েছি।